Hello everyone, welcome to Shraboni's Recipe.
খুবই মজাদার একটা চিকেন বিরিয়ানির রেসিপি শেয়ার করব আজ। আজকের রেসিপিটি আমি প্যাকেট মশলা দিয়ে তৈরি করে দেখাবো। সহজভাবে রেসিপিটি তৈরি করে দেখিয়েছি, চলুন দেখে নিই আমাদের আজকের রেসিপি। প্রথমেই আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি দুটো বড় সাইজের রসুনের কোয়া, নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ, 50 গ্রাম মতো আদা নিয়েছি, আর এখানে প্রায় 20টার মতো কাজু বাদাম আছে আর 20টার মতো কিশমিশ নিয়েছি। এখন এই সব মশলাগুলো একটা গ্রাইন্ডার জাগের ভেতর নিয়ে নিচ্ছি। কাজু বাদাম, কিশমিশ সব কিছুই কিন্তু আমি এই গ্রাইন্ডার জাগের ভেতর নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি 1 কাপ টক দই। এখান থেকে 3-4 চামচ মতো টক দই এখানে দিয়ে দিচ্ছি। এখন এই মশলাটা একদম মিহি একটা পেস্ট তৈরি করে নেব। এদিকে আমি নিয়ে নিয়েছি 2 কেজি মুরগির মাংস। মুরগির মাংসটা আমি এরকম মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। তৈরি করে রাখা মশলার পেস্টটা এর ভেতর দিয়ে দিচ্ছি। আর বাকি যে টক দইটুকু ছিল সেটাও এর ভেতর দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি উঁচু উঁচু 2 চা চামচ মরিচের গুঁড়া, 3 প্যাকেট বিরিয়ানি মশলা দিয়ে দিচ্ছি। আপনারা এখানে যে কোনো ব্র্যান্ডের বিরিয়ানি মশলা দিয়ে দিতে পারেন। এবারে এই মাংসর সাথে মশলাগুলো ভালোভাবে মেখে নেব। এই যে মাংসের সাথে মশলাটা ভালোভাবে মেখে নেওয়া হয়ে গিয়েছে। এটা প্রায় 1 ঘন্টার জন্য এভাবে ম্যারিনেট করে রেখে দেব। এদিকে আমি নিয়ে নিয়েছি 1.5 কেজি চিনি গুঁড়া সুগন্ধি পোলাওর চাল। চালটা ধুয়ে জলটা ভালোভাবে ঝরিয়ে নেব। মেজারমেন্ট কাপের হিসাবে এখানে আমি 7.5 কাপ চাল নিয়েছি। রান্নাটা করার জন্য এখানে একটা হাঁড়িতে নিয়ে নিচ্ছি 1.75 কাপ তেল।
প্রথমে 2 কাপ তেল নিয়েছিলাম, কিন্তু 2 কাপ তেল সম্পূর্ণটুকু দিইনি, 1.75 কাপ মতো দিয়েছি। এবার এই তেলের ভেতর দিয়ে দিচ্ছি 2 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একদম লাল লাল করে পেঁয়াজ ব্রেস্তার মতো করে ভেজে নিচ্ছি। এই যে পেঁয়াজটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন এখান থেকে কিছুটা পেঁয়াজ ব্রেস্তা উঠিয়ে আমি অন্য একটা পাত্রে রেখে দিচ্ছি। এবার এখানে আগে থেকে ম্যারিনেট করে রাখা মাংসটা দিয়ে দিচ্ছি। সবটুকু মাংস দিয়ে দিয়েছি, মশলাটুকুও উঠিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এই সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। এই সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এটা লো আছে, 15 মিনিট মতো ঢাকনা দিয়ে রান্না করব। আর এই সময়ের মাঝে ঢাকনাটা উঠিয়ে এটা একবার নেড়ে চেড়ে দিচ্ছি। এখানে জল ব্যবহার করার কোনো প্রয়োজন নেই, মাংস থেকে যে জলটা উঠবে এই জলেই কিন্তু মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন মাংস থেকে কিন্তু বেশ অনেকটাই জল উঠেছে। মিডিয়াম আছে, একটু পরপর নেড়ে চেড়ে মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নেব। বেশ কিছুটা সময় ধরে মাংসটা আমি কষিয়ে নিয়েছি, আর মাংসের উপরে খুব সুন্দরভাবে তেলটাও ভেসে উঠেছে। এখন এখানে দিয়ে দিচ্ছি 4টে কাঁচামরিচ, 1 টেবিল চামচ কেওড়া জল, 3 টেবিল চামচ চিনি। মাংসটা কিন্তু ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন তেলটা ঝরিয়ে মাংসটা উঠিয়ে অন্য একটা পাত্রে রেখে দেব। সবগুলো মাংস উঠিয়ে নিয়েছি। এবার এই তেলের ভেতর আগে থেকে ধুয়ে জল ঝরিয়ে রাখা চালগুলো দিয়ে দিচ্ছি। লো আঁচে প্রায় 5 থেকে 6 মিনিট সময় ধরে চালগুলো অনবরত নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। চালগুলো কিন্তু অনবরত নেড়ে চেড়ে ভেজে নেবেন, তা না হলে কিন্তু এটা তলায় লেগে যাবে।
এই যে চালগুলো আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি জল। যে পরিমাণে চাল নেবেন তার ডাবল জল এখানে দিয়ে দেবেন। আমি 7.5 কাপ চাল নিয়েছি, সেই হিসাবে আমার এখানে জলের পরিমাণ আছে 15 কাপ।
কিন্তু এখানে আমি 12 কাপ গরম জল দিয়ে দিচ্ছি আর 2 কাপ দিচ্ছি তরল দুধ।
1 কাপ জল এখানে আমি কম ব্যবহার করছি, এতে করে বিরিয়ানিটা অনেক বেশি ঝরঝরে হবে। এই সব কিছু একবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে আরেকটু লবণ দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে রান্না করব 5 মিনিট। 5 মিনিট পর ঢাকনাটা সরিয়ে এটা একবার নেড়ে চেড়ে দেব। এই পর্যায়ে লবণটা একটু চেক করে দেখবেন। এই পর্যায়ে জলের ভেতর লবণটা যদি ঠিকঠাক মতো হয় তাহলে বুঝে নিতে হবে বিরিয়ানিতে লবণটাও ঠিক হবে। আরও 2 টেবিল চামচ মতো চিনি দিয়ে দিচ্ছি। এখন কষিয়ে রাখা মাংসটা এর ভেতর দিয়ে দিচ্ছি। দিচ্ছি কিছু কিশমিশ। এই সব কিছু একবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কিছু পেঁয়াজ ব্রেস্তা ছড়িয়ে দিচ্ছি। 4টে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। দিচ্ছি আরও 1 টেবিল চামচ কেওড়া জল। আর দিচ্ছি এখানে 4 টেবিল চামচ মতো ঘি। এবার একদম লো আঁচে 20 থেকে 25 মিনিট মতো এটা দমে বসিয়ে রাখবো। আর এই পর্যায়ে কিন্তু আমি হাঁড়ির নিচে একটা তাওয়া দিয়ে নিয়েছি, এতে করে বিরিয়ানিটা আর হাঁড়ির নিচে লেগে যাবে না। এই 25 মিনিট সময়ের ভেতর ঢাকনাটা সরিয়ে এটা একবার নেড়ে চেড়ে দেব, এতে করে উপরের ভাতটা নিচে চলে যাবে আর এটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আবারও উপর থেকে একটু পেঁয়াজ ব্রেস্তা দিয়ে দিচ্ছি, আরও 1 টেবিল চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি। একইভাবে আবারও এটা ঢাকনা দিয়ে রেখে দেব। প্রায় 25 মিনিট মতো এটা দমে বসিয়ে রাখার পর এই যে দেখতে পাচ্ছেন বিরিয়ানিটা রান্না কিন্তু একদমই হয়ে গিয়েছে। চালগুলো কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এই বিরিয়ানিটা খেতে কিন্তু ভীষণই মজা হয়েছিল। সহজভাবে রেসিপিটি তৈরি করে দেখিয়েছি, আশা করছি আপনাদের ভালো লেগেছে।